Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু বা পরিধি আলোচনা করব। বিখ্যাত গ্রিক চিন্তাবিদ ও দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটলের সময় থেকেই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রের যাত্রা শুরু হয়েছিল। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচনা সেটা কিন্তু যথেষ্ট প্রাচীন, এবং রাষ্ট্রবিজ্ঞান যেহেতু একটি গতিশীল বিজ্ঞান, সেই জন্য এর বিষয়বস্তু স্থির নয়। সময়ের সাথে সাথে বিভিন্ন বিষয় রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত হয়েছে। তাই বলা হয় কি না, রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল সমাজবিজ্ঞান বলে এর পরিধিও স্থির নয়। সি সি রোডি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্র বা রাষ্ট্রবিজ্ঞানের পরিধিকে দুটি ভাগে বিভক্ত করেছেন। একটি হচ্ছে সাবেকি, অপরটি হলো সাম্প্রতিক। আমরা প্রথমে আলোচনা করব সাবেকি অভিমত, পরে সাম্প্রতিক বিষয়বস্তু আলোচনা করব। প্রথম হলো সাবেকি অভিমত। রাষ্ট্র সংক্রান্ত যে সাবেকি অভিমত, সেখানে কি বলা হচ্ছে না, ব্লোন্সলি, গার্নার, গেটেল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্র সংক্রান্ত আলোচনায় রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের প্রকৃতি, রাষ্ট্রের নানান প্রতিষ্ঠান, রাষ্ট্রের কার্যকলাপ ইত্যাদি বিষয়কে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর মধ্যে স্থান দিয়েছেন। অর্থাৎ যেহেতু রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে রাষ্ট্র সংক্রান্ত একটি বিষয় প্রাথমিকভাবে, সেহেতু এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীগণ রাষ্ট্র সংক্রান্ত আলোচনায় রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর মধ্যে স্থান দিয়েছেন। পরবর্তী পয়েন্টে আমরা দেখব সরকার সংক্রান্ত আলোচনা। রাষ্ট্র যেহেতু একটা অ্যাবস্ট্রাক্ট থিংস, রাষ্ট্র তো আর জীবন্ত নয়, মানুষের মতো রক্ত মাংসের দেহের মতো। রাষ্ট্র যেহেতু একটা অ্যাবস্ট্রাক্ট থিংস, অর্থাৎ বিমূর্ত জিনিস, তো রাষ্ট্র মূর্ত হয় কিসের মাধ্যমে? সরকারের মাধ্যমে। সরকারের মাধ্যমে রাষ্ট্র মূর্ত হয়। তাই কি পল জানে, স্মিথ, লিকক প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ সরকারকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অন্তর্ভুক্ত করতে চেয়েছেন। আগে আগে আমরা কি দেখেছি, শুধুমাত্র রাষ্ট্রকে এর আলোচনার মধ্যে স্থান দিয়েছেন অনেকে। পরবর্তী সময়ে আরও কয়েকজন, তার মধ্যে স্মিথ, লিকক, পল জানে, এরা সরকারকে স্থান দিয়েছেন আলোচনার মধ্যে। অপরদিকে আমরা কি দেখব না, গিলক্রিস্ট, ল্যাস্কি এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানের পরিধির আলোচনায় রাষ্ট্র এবং সরকার উভয়কেই প্রাধান্য দিয়েছে। ঠিক আছে। পরবর্তী পয়েন্ট হচ্ছে আইন সংক্রান্ত আলোচনা। রাষ্ট্র হচ্ছে আইন অনুসারে গঠিত একটি প্রতিষ্ঠান, অর্থাৎ আইনানুগভাবে গঠিত সর্বোচ্চ সামাজিক প্রতিষ্ঠান। আইন ছাড়া কিন্তু রাষ্ট্র হবে না, অর্থাৎ রাষ্ট্রের অধিবাসীদের সমস্ত কিছুকে আইন মেনে চলতে হয়। তাই আইন প্রণয়ন পদ্ধতি, আইন সংশোধন প্রভৃতি যে আইন সংক্রান্ত বিষয়, সেইগুলো রাষ্ট্রের আলোচনার মধ্যেই রয়েছে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের পরিধির বিষয়বস্তু। 4 নম্বর পদ হচ্ছে তত্ত্বগত ও ফলিত রাজনীতির আলোচনা। সিজুইক, পোলক, জেলিনেক প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুকে দুটি ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে তত্ত্বগত এবং একটি হচ্ছে ফলিত। তত্ত্বগত রাজনীতির মধ্যে কি আছে? রাষ্ট্রের উদ্ভব ও বিকাশ, রাষ্ট্রের প্রকৃতি, আইন, স্বাধীনতা, এই সমস্ত বিষয়। আর ফলিত রাজনীতির মধ্যে কি আছে? সরকারের কার্যাবলী আছে, কূটনৈতিক বিষয় আছে, আন্তর্জাতিক সন্ধি, চুক্তি প্রভৃতি বিষয় আছে। এই সমস্ত বিষয়গুলো রাষ্ট্রবিজ্ঞানের পরিধির অন্তর্গত। 5 নম্বর পয়েন্ট হচ্ছে নৈতিক সমস্যার সমাধান। রাষ্ট্রবিজ্ঞানী রবসন কি বলছেন না, রাষ্ট্রবিজ্ঞান কেবল কি আছে তা নিয়ে আলোচনা করে না, সে সাথে কি হওয়া উচিত সেটাও আলোচনা করে। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রের মধ্যে নৈতিক সমস্যা সমাধানের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে এর মাধ্যমে। স্যার এইখানে যে আলোচনা আছে সেখানে আমরা একটা জিনিস বলতে পারি যে রাষ্ট্রবিজ্ঞান মূল্য নিরপেক্ষ হতে পারে না, ঠিক আছে। তো এরপর আমরা আলোচনা করব রাষ্ট্রের যে বিষয়বস্তু তার যে সাম্প্রতিক অভিমত সম্পর্কে। সাম্প্রতিক বা আধুনিক অভিমত, আধুনিক অভিমতের যে প্রথম কি আছে না ব্যক্তির আচরণ। তো আচরণবাদী যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীগণ আছেন তারা ব্যক্তি ও সমাজের উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। কেন? না, তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্র সর্বোচ্চ কাঠামো নয়, ব্যক্তি ও সমষ্টির উপর নির্ভর করেই রাষ্ট্র তার কার্যাবলী পরিচালনা করে। ব্যক্তির আচরণ, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় মূল্যবোধ প্রভৃতি বিষয় ভিত্তিক যে কার্যাবলী রাষ্ট্র পালন করে তার সামগ্রিক ফলকে নিয়ে আচরণবাদীরা রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হিসেবে চিহ্নিত করেছেন। তাই ব্যক্তির আচরণ রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। পরের পয়েন্ট আছে কি, গোষ্ঠীর আচরণ। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে রাষ্ট্রের বিজ্ঞানের যে আলোচনা সেখানে গোষ্ঠীর আচরণ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ কি, আমরা কি দেখি না, বিভিন্ন রাজনৈতিক দল, আমলাতন্ত্র, স্বার্থগোষ্ঠীর আচরণ, এই সমস্ত যে বিষয় সেগুলোকে ডেভিড ট্রুম্যান, আর্থার বেন্টলি প্রমুখ যে রাষ্ট্রবিজ্ঞানী তারা অধিক গুরুত্ব দিয়ে রাষ্ট্রের বিষয়বস্তুর মধ্যে এগুলোকে অন্তর্ভুক্ত করেছেন। এবং তারা যে বিভিন্ন রাজনৈতিক দল এবং যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সেগুলোকেও যথেষ্ট গুরুত্ব দিয়েছেন এবং সেগুলোকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। পরের পয়েন্ট হচ্ছে ক্ষমতা। ক্ষমতা ছাড়া রাষ্ট্র তথা রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা সম্ভব নয়, তাই ক্ষমতা হলো রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্গত। David Easton, Robert Dahl, Charles Merriam প্রমুখ যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানী আছেন তারা মনে করেন ক্ষমতা ও ক্ষমতার জন্য লড়াই এই সবগুলোই হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু।
কেন মানুষ ক্ষমতা ব্যবহার করে, কেন সকলে ক্ষমতাকে মান্য করে, তো মেনে চলে, ক্ষমতার সঠিক ব্যবহার বা অপব্যবহার সমাজের উপর কী প্রতিক্রিয়া সৃষ্টি করে, সেই সমস্ত বিষয়গুলি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার মধ্যে স্থান পায়। অর্থাৎ এগুলি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু। অন্যান্য কি বিষয়বস্তু আছে এগুলো ছাড়াও? জনপ্রশাসন, রাজনৈতিক সম্পর্ক, রাজনৈতিক অংশগ্রহণ, সামাজিক পরিবর্তন, আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক যে মতাদর্শ সমূহ আছে সেই মতাদর্শগুলি সবই হচ্ছে বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্গত। তো এখানে আমরা দুটি বিষয় আলোচনা করলাম রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর ক্ষেত্রে। একটি হলো সাম্প্রতিক বিষয়বস্তুগুলি, আরেকটি হলো সাবেকি বিষয়বস্তুগুলি। তো উভয় বিষয়বস্তু আলোচনার পরিপ্রেক্ষিতে কি না পরিশেষে বলা যায় রাষ্ট্রবিজ্ঞানের পরিধি ক্রমশ প্রসারিত হচ্ছে, অর্থাৎ সময়ের সাথে সাথে রাষ্ট্রবিজ্ঞান আরও বেশি ফ্লারিশ করছে, আরও বেশি সম্প্রসারিত হচ্ছে। সেজন্য এর যে সীমানা, এই সীমানাকে আমরা চিরকালের জন্য নির্দিষ্ট করে দিতে পারি না, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্র বাড়তেই থাকবে। অর্থাৎ আজকে যেটা আমরা আলোচনা করছি না, সেটা কিন্তু একটা সময় আলোচনা হয়তো করতে আমাদের হবে। যাই হোক, এই হচ্ছে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু বা পরিধি। তো আজকের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন প্রশ্ন নিয়ে আসব। ধন্যবাদ।